ছেলে রেলের চাকরি এবং বৌমা স্বাস্থ্য দপ্তরে চাকরি করেন। তার বাবার নামেই তৈরি হচ্ছে সরকারি ঘর। ছেলে বৌমা বাড়িতে থাকতে খেতে দেয় না দাবি মায়ের। ছেলে চাকরি করেন রেল দপ্তরে, বৌমা রয়েছে স্বাস্থ্য দপ্তরে, আর তারাই পাচ্ছে আবাস যোজনার ঘর। ঘর প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। এই আবাসের ঘর সম্পূর্ণ আর্থিক দুর্নীতি রয়েছে, এই অভিযোগ তুলে শান্তিপুর বিডিওর কাছে অভিযোগ দায়ের এলাকাবাসীর। ঘটনা নদীয়ার শান্তিপুর ব্লকের নবলা গ্রাম পঞ্চায়েতের বসাকপাড়া এলাকার। ওই এলাকার বাসিন্দা মন্টু বসাক তার ছেলে রেল দপ্তরে চাকরি করে, তার বৌমা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে কর্মরত। কিন্তু সরকারি নিয়মে পরিবারের কেউ চাকরি করলে সে সরকারি ঘর পাওয়ার যোগ্য থাকে না। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে তিনি সরকারি ঘরটা পেলেন?
অভিযোগটা কি?
মূল অভিযোগ হচ্ছে ওনার ছেলে রেলে চাকরি করে এবং সাধারণ মানুষ ঘর পায়নি। ওনার বৌমা হচ্ছে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের নার্স, সাধারণ লোক ঘর পায়নি। কিন্তু এটা লিখিত আছে সরকারের, কেউ যদি চাকরি করে সে বাড়িতে কোনোদিন ঘর পাওয়া যায় না। সেই জায়গাটায় দাঁড়িয়ে হয়তো মেম্বারকে পয়সা খাইয়ে বা এখানে মেম্বার পয়সা খাইয়ে, এই এলাকাটা হচ্ছে তৃণমূলের মেম্বার, নাম হচ্ছে চন্দনা বসাক, তার ওরফে স্বামী মাতবরিটা বেশি করে, ফলে ওনাকে টাকা খাইয়ে এই ঘরটা উনি রেখেছেন। উনিও জানতেন আমি এই ঘর পাবো না, ফলে এখানে প্রচুর গরিব মানুষ আছে, তাদের ঘর না পাইয়ে দিয়ে দিয়েছেন এই চাকরিজীবী ঘরের। এটাই আমাদের বক্তব্য।
তাহলে কি তাদের বাড়ি থেকে আগে থাকতে পাকা ঘর ছিল?
হ্যাঁ, তাদের বাড়িতে আগের থেকেই পাকা ঘর আছে, আপনারাও দেখবেন। আর এখানে কোনো গরিব মানুষই ঘর পায়নি। যারা টিএমসি পার্টি করতো এই এলাকায় আরও প্রোটেস্ট,
আচ্ছা, কি মনে করছেন যে টাকার বিনিময়ে মূলত এইগুলো করছে?
হ্যাঁ, টাকার বিনিময়ে এগুলো করছে।
কিন্তু সরকারি নিয়মে তো এই নিয়ম নেই।
না, সরকারের এই নিয়ম নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে এই টাকা ফেরত দেওয়া হোক সরকারের ঘরের।
আপনারা কোথায় অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ জানিয়েছি বিডিও অফিসে, বিডিওর কাছে।
কার কাছে অভিযোগ জানাবেন? কি নাম আপনার?
আমার নাম পলাশ দাস, আমি সাধারণ মানুষ।
আপনি সাধারণ মানুষ। আচ্ছা, একটা অভিযোগ হয়েছে যে আপনার ছেলে রেলের চাকরি করে, আপনার বৌমা স্বাস্থ্য দপ্তরে চাকরি করে, তা সত্ত্বেও আপনি বাংলার যোজনার ঘর পেয়েছেন। এটা তো নিয়মের মধ্যে পড়ে না। আপনার এলাকা থেকে কমপ্লেন করেছে বিডিওর কাছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমার ছেলে আলাদা, আমি আলাদা, আমরা আলাদা।
আচ্ছা
আমরা তাঁত বুনে সুতো করে খাই, দেখছেন তো আমরা সুতো করে খাই, তাঁত বুনে খাই।
আচ্ছা,
তাহলে এখন মানুষে তো অনেক কিছুই বলে।
ইনকোয়ারি এসেছিল আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি ইনকোয়ারি এসেছিলো, দেখে গেছে।
ইনকোয়ারি করে দেখে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনি ছেলের সঙ্গে থাকেন না?
না,
কতদিন ধরে আপনি আলাদা থাকেন?
আমরা অনেক দিন থেকেই আলাদা খাই, কেননা ছেলে বিয়ে থা করে ওদের মতো ওরা থাকে, আমাদের মতো আমরা থাকি।
মানে ছেলে আপনাদের দেখে না?
দেখে না বলতে এক বাড়িতে থাকি, ওই টুকটাক সময় বিশেষ দেখে এরকম।
তাহলে আপনারা আপনি এতদিন কোথায় বসবাস করতেন?
এখানেই এখানেই বসবাস করছি, এই ঘরে,
কিভাবে বসবাস করছেন এখন? আচ্ছা, কিসের ঘর এটা?
টিনের ঘর।
মানে ছেলে
আচ্ছা, এখন বাংলার বাড়ি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
মানে ছেলের ঘরে আপনাকে থাকতে দেয় না?
না না।
থাকতে দেয় না।
মানে এর জন্য কি আপনি ঘরের আবেদন করেছিলেন?
হ্যাঁ, ঘরের আবেদন আমি আগেই করা হয়েছিল, এখন পেয়েছি।
তাহলে ইনকোয়ারির পরে আপনি ঘর পেয়েছেন, এখন ঘর প্রায় রে- তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যে অভিযোগটা সামনে আসে সেটা কি বলবেন?
সেটা কি বলবো, সেটা এখন মানুষে তো অনেক রকম অনেক কিছুই বলে, ছেলে চাকরি করে এই জন্য অনেকেরই অনেক রকম হিংসে হয়, অনেক রকম কথাই বলে, তো বলবেই।
কি নাম আপনার?
অঞ্জলি বসাক, বুইচা বসাক পাড়া।
এই জায়গার নাম কি?
উম, আপনার ওয়াইফ এখানকার পঞ্চায়েত, আপনি বুথ সভাপতি তৃণমূলের। এখানে একটা অভিযোগ আসছে যে মন্টু বসাক নামে একজন, তার ছেলে রেলের চাকরি করে, তার বৌমা স্বাস্থ্য দপ্তরে চাকরি করে, তিনি ঘর পেয়েছেন এবং তাকে অ্যাকচুয়ালি ঘর পাইয়ে দিয়েছেন, যেটা নিয়ম অনুযায়ী হয় না। কি বলবেন?
উম, এটা একদম সত্যি কথা যে ওনার ছেলে বা ওনার বৌমা চাকরি করেন, কিন্তু সেই ক্ষেত্রে গ্রামের আমি আরও অনেক মানুষের ঘরের নাম দিয়েছি বিডিও অফিসে। সেই ক্ষেত্রে বিডিও অফিস যাকে যাকে যোগ্য মনে করেছে তাদের ঘর দিয়েছে। এমনকি যখন ইনকোয়ারি হয়েছে তখন আমরা ছিলাম না। আর যে বা যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে টোটালটাই ভিত্তিহীন অভিযোগ, কারণ এই মানুষটা ঘর পাওয়ার যোগ্য। কারণ এই যোগ্যতাটা যদি না থাকতো তাহলে বিডিও অফিস নিশ্চয়ই ঘরটা দিত না।
উনি কি আলাদা থাকেন?
হ্যাঁ, ও ছেলে আর ছেলে বউ টোটালি আলাদা। ওনারা সুতো নাতা করে খায়, এমনকি বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের উপরে ওনাদের সংসারটা চলে। চাইলে আপনারা দেখে আসতে পারেন।
মানে ছেলে তো রেলের চাকরি করে, একটা বড় চাকরি, বৌমাও চাকরি করে, ও খেতে দেয় না ওনার বাবা মাকে?
না, খেতে দেয় না, খেতে দেয় না, খেতে দেয় না টোটালি।
আচ্ছা,
আপনারা চাইলে ওনার বাড়িতে যেতেও পারেন বা ওনাদের সাথে কথা বলতে পারেন, সাক্ষাৎকার নিতেও পারেন ওনাদের সাথে, বা আশেপাশে মানুষের কাছে জিজ্ঞেস করতে পারেন।
মানে যে অভিযোগটা উঠছে একদম টোটালি ভিত্তিহীন।
যারা হ্যাঁ, ভিত্তিহীন, একদম ভিত্তিহীন। তারা উম, কা- কে বা কারা করেছে আমি জানি না, তবে যারা করেছে তারা হিংসাবশতই হয়তো করেছে। কারণ আমার পা- পাড়ায় যারা গরিব মানুষ ম্যাক্সিমামটাই আমি তাদের ঘর পাওয়ার মতো করে একটা লিস্ট বানিয়ে দিয়েছি। এমনকি তারপরে বিডিও অফিস ইনকোয়ারি করে যাদের যাদের যোগ্য মনে করেছে তাদের দিয়েছে। যখন এই বিডিও অফিস ইনকোয়ারি করেছে, আমাদের বুথ সভাপতি কিংবা মেম্বার সাথে কোনো মানুষকে নেয়নি, তারা সরকারি আধিকারিকরা সারা পাড়া জুড়ে ইনকোয়ারি করেছে নাম ওয়াইজ। এটা জানি স্যার।
কি নাম আপনার?
স্বদেশ বসাক, বুঝা বসাক পাড়া।
আপনার ওয়াইফ কি এখানকার?
আমার ওয়াইফ এই বুথের এই পঞ্চায়েত সদস্য চন্দনা বসাক দাস, বুথ সভাপতি।
কি ওনার নাম কি? আপনি কি তৃণমূলের কি পদে আছেন? সে মন্টু বসাক, আহ, ওনার ছেলেও রেলের দপ্তরে কর্মরত, ওনার আহ, বৌমাও আহ, সরকারি দপ্তরেই চাকরি করে, তাদের সরকারি ঘর এসছে, কিন্তু এটা তো নিয়মের মধ্যে পড়ছে না। এই বিষয়ে একটা অভিযোগও দায়ের হয়েছে ভিডিওতে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলায় বেনিয়মটাই নিয়ম। এই যে আবাস যোজনার ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে যে দুর্নীতি হয়েছিল, তার কারণেই দীর্ঘদিন পশ্চিমবাংলার গরিব মানুষ এই আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত হয়েছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করে রেখেছিল তার দুর্নীতির কারণে। একই পরিস্থিতি হচ্ছে আমাদের শান্তিপুর ব্লকেও তৈরি হয়েছে যে আবাস যোজনার ঘরে আমরা দেখেছি যে যে সমস্ত অফিসার দিয়ে এনকোয়ারি করা হয়েছিল বা যাদের দিয়ে এনকোয়ারি করা হয়েছিল তারা সঠিক এনকোয়ারি করেনি।
এখন চাকরিজীবী এরকম বহু দেখাতে পারবো, তার বাবা মায়েরা ভারত সরকারের চাকরি করে, কেউ রাজ্য সরকারের চাকরি করে, তার বাবা মায়েরা হচ্ছে আবাস যোজনার ঘর পাচ্ছেন। অথচ দুস্থ মানুষ, আপনি বাঁশডোবে যান না, আপনি ছোট জিয়াপুর যান, আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোয় যান, কি ভয়ঙ্কর অবস্থা মানুষের, ঘর নেই, থাকার জায়গা নেই, মানুষ পাতা দিয়ে ঘর করে রেখেছে। সেই শান্তিপুর ব্লকে যে এইভাবে দুর্নীতি হতে পারে আমার ধারণা ছিল না। আমি বলবো যে টাকা তো ফেরত হবেই এবং কঠোর শাস্তি যাতে হয় তার জন্য নির্দিষ্টভাবে বিডিও সাহেবকে অনুরোধ করব, তিনি অভিযোগ করুন, থানায় অভিযোগ করুন, এফআইআর করুন এবং গ্রেপ্তার করুন।
এর সঙ্গে কি আর্থিক দুর্নীতি রয়েছে কিছু বলুন তো?
একদমই তাই, তৃণমূলের নেতারা এলাকায় অফিসার গেলে বলে দিচ্ছে এর ঘরটা করতে হবে, ওর ঘরটা করতে হবে না, তাহলে কি করে হবে? এবার কোন অফিসারের কার ঘাড়ে কত মাথা আছে বলুন তো, যে তৃণমূলের নেতার কথা অমান্য করে সে এনকোয়ারি করে আসবে? গোটা দুর্নীতিটাই নিয়ন্ত্রণ করছে তৃণমূল এবং আর্থিক লেনদেনের মাধ্যমে এই ঘরের আবাস যোজনার ঘরের দুর্নীতি নিয়ন্ত্রিত হচ্ছে।
আপনার নামটা শুনুন।